প্রশ্ন ফাঁসে যেই টাকা কামাইছি খরচ করছি আল্লাহর রাস্তায়।
আলহাজ্ব সৈয়দ আবেদ আলি, মাদারীপুরের ডট গট কাকা। এই শালার বেটারে সবাই অলরেডি চিনেন কিন্তু আপনারা। এই শালার বেটা হচ্ছে বাংলাদেশ যে বিপিএসসি মহাপরিচালক আছে না, পরিচালকের ড্রাইভার ছিল, সাবেক ড্রাইভার। ড্রাইভার হইলে ভাইবেন না, এই মালটারের ড্রাইভারে কোটি কোটি টাকার মালিক সে। তার বাড্ডায় বাড়ি, তার ধানমন্ডিতে বাড়ি, তার মোহাম্মদপুরে বাড়ি, কি নাই শালার বেটার। মাদারীপুরে বিঘা বিঘা জমির মালিক সে, কোটি কোটি টাকার মালিক। ছেলেরে বিদেশে পড়াইছে প্রাইভেট ইউনিভার্সিটিতে। এত টাকা কোন থেকে আসে কাকা? ড্রাইভারি করে এত টাকা কোন থেকে আসে? ওরে আবার কাকাই কয় কি না, প্রশ্ন ফাঁসে যে কামাইছে সেটা নাকি আল্লাহর পথে দান করছে। আহারে, কি সুপি, কি দরবেশ, কি শায়েক মাপের লোক কাকা। কাকা আপনি তো জান্নাতি কাকা, আমরা তো দোষী, আমরা পাপী কাকা, আপনি জান্নাতি কাকা। আপনি তো চেল চেলাইয়া জান্নাতে যাবেন কাকা। আমাদের বাপ মা বা এলাকায় কৃষি কাজ করে কত কষ্টে টাকা পয়সা পাঠাচ্ছে, এরা চাকরি পায়, পড়াশোনা করতে পরীক্ষা দিয়ে আসলাম সেদিন যায়। এই শালার বেটায় নাকি আমার কোশ্চেন সাপ্লাই দিচ্ছে, এই শালার বেটায় কোশ্চেন ফাঁস করছে। মনটা চাইতেছে হালার বুদ্ধের নইয়া যাইয়া শাহবাগে যে ল্যাম্পপোস্ট আছে ল্যাম্পপোস্টের লগে ঝুলাই রেখে হাতে একটা লাইট জ্বালাই দিয়া। দেশটা রসাতলে গেল। কিছুদিন আগে মতিউর কাকার বেটা ল্যান্ড ক্রুজার গাড়ি নিয়ে করে হালার প্রতি 15 লাখ টাকায় খাসি কুরবানি করে। এত টাকা আসে কোথা থেকে? এরকম হাজারো মতিউর আছে, এরকম হাজারো আবেদ আলি আমাদের দেশে আছে। এজন্যে আমাদের মতো ইয়াং ছেলেরা লেখাপড়া করে বেকার। এই এক আবেদ আলি চিন্তা করেন কত কত শত শত ছেলের আশা ভরসা নষ্ট করে ফেলছে। 33 বিসিএস থেকে 46 বিসিএস পর্যন্ত কত ক্যাডার নন ক্যাডার পরীক্ষা হয়েছে, সবগুলোতে কোশ্চেন সে সাপ্লাই করছে। ভাবতে পারেন একজন ড্রাইভার যদি এত কিছু করতে পারে, উপপরিচালক, মহাপরিচালক, পরিচালক যারা আছে তাদের কি অবস্থা? একজন ড্রাইভার কোটিপতি, তাহলে তারা কি করতেছে, তাদের কি কি অবস্থা ভাবছেন? একবার ইমাজিন করেন জাস্ট। এদেশে শত শত বেকার, শত শত বেকারেরা হতাশায় দিন কাটাচ্ছে, রাত্রে ঘুম আসে না। কোটা সংস্কারের জন্য শাহবাগে আমরা বসে আন্দোলন করতেছি। এই কোটা সংস্করণ করে লাভ হবে কি আমাদের? এরকম হাজারো চোর তো বসে আছে উপর মহলে, এরকম হাজার হাজার চোর বসে আছে। আমরা কোটা সংস্কার করে কোটা দুই চারটা হয়তো বাড়তে পারে, কিন্তু সে কোটা তো আমরা পাচ্ছি না। এরকম কিছু আবেদ আলি শায়েক টাইপের লোকেরা আমাদের জীবনটা এভাবে নষ্ট করতেছে। এখন তার কেউ দেশে থাকতে চায় না। আপনি কোনো ইয়াং শিক্ষিত জ্ঞানী ছেলেকে জিজ্ঞাসা করেন তুমি কি দেশে থাকতে চাও, সোজা বাংলা কথা বলবে, সে না, দেশে থাকতে চায় না। এদেশে কি আছে? কোনো ভবিষ্যৎ আছে আমাদের? কোনো সিকিউরিটি আছে আমাদের? আমরা নেক্সটে কি করব? এই যে যারা ঘুষ দিয়ে মনে করেন যে 33 বিসিএস থেকে 46 বিসিএস যে লোকগুলো এই কোশ্চিন কিনে মানে নিয়োগপ্রাপ্ত হয়েছে, তারা 20 লাখ টাকা করে দিয়ে একটা কোশ্চিন কিনছে, তারা কি ছেড়ে দেবে? তারা কি 20 লাখ টাকা তুলবে না? এরকম হাজার হাজার চোর তো, তারাও তো চোর। এরকম হাজার হাজার চোর বিভিন্ন বড় বড় পদে বসে আছে। এরকম হাজারো আবেদ আলীর বাবা বসে আছে। এই আবেদ আলীর যে টাকা দিছে সে কি ছেড়ে দিবে? তারও তো 20 লাখ টাকা তুলতে হবে। এক আবেদ আলীর জন্য হাজার হাজার আবেদ আলী তৈরি হয়েছে। এটা দৃষ্টান্তমূলক শাস্তির দরকার। যে 17 জন ফাঁসছে, আরো তদন্ত করে দেখা যাবে যে আরো শুধু এই উপপরিচালকেরা না, আরো কত কত লোক যে আছে এদের পিছনে। হয় এদেরকে শাহবাগে আমাদের সামনে পেশ করেন, আর না হলে এদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করেন।